প্রিয় দর্শক, বর্তমানে যে পরিস্থিতি, সরকার পতন হয়েছে, তো এই মুহূর্তে যদি আপনি কোনো বিপদে পড়েন বা কোনো সমস্যা হয় আপনাদের এলাকায় এবং আপনি নিজে বিপদে পড়ে বিপদে পড়েন, সেক্ষেত্রে আপনারা কিন্তু সেনাবাহিনীর সহযোগিতা নিতে পারেন। সেনাবাহিনীকে কল করবেন, দেন তারা এসে কিন্তু আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে। সেই সব নাম্বারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওইদিকে লেখা আছে বিপদে পড়লে সেনাবাহিনীর সহায়তা পেতে যেসব নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা বিভাগের মধ্যে মাদারীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, রাজবাড়ী, গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, ফরিদপুর। যেই জেলায় আপনারা আছেন সেই জেলায় যদি আপনারা কেউ বিপদে পড়েন, দেন আপনারা সেখান থেকে কল করবেন, সাথে সাথে কিন্তু সেনাবাহিনী আপনার কাছে চলে আসবে এবং আপনাকে সহায়তা করবে। তারপর এখান থেকে চট্টগ্রাম বিভাগ আছে। চট্টগ্রামের বিভাগের মধ্যে যে নোয়াখালী, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার এবং ময়মনসিংহ বিভাগের মধ্যে শেরপুর, নেত্রকোনা, জামালপুর, ময়মনসিংহ, খুলনা বিভাগ, বাগেরহাট, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, যশোর, খুলনা, সাতক্ষীরা। যেই সব বিভাগে আপনারা আছেন সেই সব বিভাগের মধ্যে যেই জেলায় আছেন সেই জেলায় কিন্তু সেনাবাহিনীর নাম্বার এখানে আছে। চাইলে আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিন। যেহেতু আমাদের এখানে পুলিশের সহযোগিতা নেওয়া যাচ্ছে না, সহায়তা নেওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেনাবাহিনীর সহায়তা নিতে পারবেন। আর এই সেনাবাহিনীর নাম্বারগুলো কিন্তু এখানে দেওয়া আছে সমস্ত বিভাগের। হ্যাঁ, আপনারা এখান থেকে এইটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।